আপনি মানে পাশের বাড়িতে মার খাচ্ছে, মানে স্ত্রীতে স্বামীকে মারছে সেটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাকে নিজে মারা হচ্ছে এটা আপনি দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ, আমাকে না, আমি তো তার আমি বিশ্লেষণ আমি দর্শকের সামনে যদি করি, যুবকরা বিয়ে করবে না,
না, ওকে মারা হচ্ছে, ওকে মারা হচ্ছে,
এটা কি বলছেন আপনি?
যুবকরা বিয়ে করবে না। আমি এটা এমপ্রস দিব না।
তার মানে কি আপনি সত্যি মার খান?
আমি
স্বীকার স্বীকার করছে, নিজে স্বীকার করছে এটা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। জমিদার নানার আজকে শুভ সন্ধ্যায় ভাট বকাবকি শোতে উপস্থিত আছেন আপনাদের আমাদের সবার প্রিয় এক বিশিষ্ট ফেসবুকার, যিনি মার্ক জুকারবার্গের পয়সা সম্পত্তির মধ্যে ভাগ বসিয়ে প্রচুর কোটি কোটি টাকা ইনকাম করছেন। তিনি আর কেউ নয়, তিনি আমাদের মধ্যে উপস্থিত আছেন জনাব আব্দুল মাহমুদ ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তার সাথে উপস্থিত আছেন আমাদের হোয়াটসঅ্যাপে দুজন বিশিষ্ট ব্যক্তি। আমি আজকে এই শোতে যে মূল বিষয় হচ্ছে বিবাহিত জীবন। বিবাহিত জীবন যে একদম মানুষকে তছনছ করে দেয়, মানুষ যে কত দুঃখ কষ্ট, মানে বিয়ের আগে যে খুশির মধ্যে ছিল সেই খুশি থেকে আজকে যে বউয়ের হাতে মার খাওয়া, বউয়ের হাতে পিটুনি খাওয়া, ঝাঁটা খাওয়া, আর তো মানে বাড়িতে গিয়ে কোনো মান সম্মান নাই, সেই সমস্ত বিষয় নিয়ে আজকে আহ কিছু আপনাদের সঙ্গে তুলে ধরবেন আমাদের বিশিষ্ট ফেসবুকার জনাব আব্দুল মাহমুদ ভাই। তো আসসালামু আলাইকুম মাহমুদ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাহমুদ ভাই, বিবাহিত জীবনে যে আপনি এত দুঃখ কষ্টের মধ্যে দশটা বছর কাটালেন, এটা কিভাবে, how it possible?
দেখুন, মানুষ জীবনে একটি মেয়ের প্রয়োজন। তো বিবাহিত জীবনে অনেক কষ্টের মাধ্যমে অতিবাহিত করতে হয়। আজ আমি দশটি বছর অতিবাহিত করে ফেলেছি আলহামদুলিল্লাহ। তো অনেক ফিলিংসের মধ্যে দিয়ে, আপনার অনেক ভালো অনেক খারাপ কিছুর মধ্যে দিয়ে দশটা বছর আমি কাটিয়েছি।
আচ্ছা মাহমুদ ভাই, যে আপনি বিবাহ করেছেন, তো বিয়ের যে প্রথম ফিলিংস, আপনার এই ফিলিংস না, আপনি যে এই বরবাদী জীবনে আপনি যখন ঢুকলেন, এই যে আপনার মধ্যে কুমন্ত্রণা, যে বিয়ে করার যে একটা কুমন্ত্রণা, এটা কে আপনার মধ্যে ঢুকিয়েছিল?
হুম। দেখুন, বিবাহিত জীবনে তো মানে কেউ কুমন্ত্রণা দেয় না, তো নিজের ইচ্ছায় অনিচ্ছা
তার মানে আপনার মধ্যে শয়তানি ভাবটা কোথা থেকে আসলো যে আমি বিয়ে করব, বউয়ের হাতে মার খাবো, এটা আপনার এই যে যা মানে চিন্তা ভাবনা, এটা কেন আসলো,
চিন্তা ভাবনাটা আমি প্রথমত আপনার
কে ঢুকিয়েছিল? মানে আমি চাইতে চাচ্ছি কোন সে মহান ব্যক্তি?
এই মহান ব্যক্তি, এই মহান ব্যক্তি
প্রেম প্রেম করে বিয়েটা করেছি।
না
আগে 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 প্রেমটা করেছে, তারপর বিয়ের দিকে আগে।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
না কখনো নয়, কখনো নয়, আমি প্রেম কখনো করিনি।
কি কও তুমি? তুমি ভাই
আচ্ছা, আমি আমি যে বিষয়টা বলি, যে আপনি বলতে চাচ্ছেন যে কখনোই না, কিন্তু আমরা সচরাচর কোন একটা সমাবেশে বসলে আমরা জানতে চাই যে কোন দিকে সাপোর্টার বেশি।
না, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, তো দুজন আছে, তো একজন বলছে যে আপনি প্রেম করেছেন, তার মানে একটা দল ওদিকে আপনার বিপরীত দিকে, তো আরেকজন বাকি আছে, আমি তার কাছেও জানতে চাইবো যে কথাটা কি কতটা যুক্তিযুক্ত এবং কতটা সত্য।
হুম,
ফেরদৌস ভাই প্লিজ আপনি আপনার বক্তব্য বলেন।
আমার জানা মতে যে এ ভাই যিনি বললেন যে প্রেম করে বিয়ে করেছে, আমার যতটুকু জানা মতে মানে বিয়ের আগে ওই মেয়ের সঙ্গে সম্পর্ক ওর ছিল, ও প্রেম করতো, প্রেম করার পরে তার বাড়িতে বলার পরে সে দেখাশোনা করে সেই মেয়েকে বিয়ে করেছেন, প্রেম করেছে না, প্রেম করে সর্বপ্রথম ওর সঙ্গে সম্পর্ক ছিল, স- সম্পর্ক ছিল,
তাহলে তো আমি তো প্রেম করা নয়, ইম্পসিবল, ইম্পসিবল, আমি তো প্রেম করিনি।
না, দেখেন জনমত কিন্তু আপনার বিপরীত দিকে গড়াচ্ছে, আপনার আপনার পক্ষে নাই, আপনার বিপরীত দিকে কিন্তু জনমত গড়াচ্ছে, দুটো ভোট কিন্তু আপনার বিপরীতে।
সম্পর্ক ছিল,
না
হ্যাঁ,
সম্পর্কটা আগে করা হয়েছে, তারপরে বাড়িতে আলোচনা করে বিয়ে করেছে।
তারপর বিয়ে শাদীটা দেওয়া হয়েছে, যখন বাড়িতে জানানো হয়েছে।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আপনি একটা প্রেম প্রীতির মধ্যে দিয়ে
না, এটা পুরোই রং, পুরোই রং স্যার।
না না, এটা রং না, এটা রং না, এটা ঠিক।
রাইট।
আচ্ছা বিষয়,
আমি কোনো প্রেম করিনি,
কে রে, তোমার জীবনটা কি কয়লা হয়ে গেছে বিয়ে শাদী করে?
আমার জীবনটা কয়লা হয়নি, আলহামদুলিল্লাহ অনেক সুখের জীবন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। তাহলে প্রেম করেছে অস্বীকার করছো কেন?
আমি প্রেম করিনি।
হ্যাঁ, ওটা স্বীকার করে নাও যে না সম্পর্ক
আচ্ছা আপনি যে আলহামদুলিল্লাহ বলছেন, আপনাকে আমি কিছুদিন আগে দেখলাম আপনার বউ আপনার মানে পিঠে ধুমধাম বাড়ালো, হ্যাঁ, তো সেই বিষয়টা কেন আপনাকে সেদিন মারা হচ্ছিল এইভাবে, আর আপনি ও মা গো বাঁচাও গো এইভাবে আপনি মানে, আর আপনি যে কিছু মানুষকে গালি দিচ্ছেন যে এদের জন্য আমাকে বিয়ে করতে হয়েছে, তো কেন, হয় হয়
বিষয় হচ্ছে আপনার একটি বিবাহ করার পর না সত্যি সাংসারিক জীবনে আপনার অনেক প্রবলেম হয়, কষ্ট দুঃখ অনেক কিছু ভার পড়ে যায় আপনার। ভার পড়ে যখন আপনার হয়তো স্ত্রী বলল যে একটা শাড়ির প্রয়োজন,
এই শাড়ির জন্য আপনাকে মারবে?
না ওই টাইমটা আমার না আমি দিতে পারবো, কিন্তু সেই টাইমে হয়তো আমি আজকে যে পজিশনে আছি, আমি ফেসবুকার একজন, মানে ফেসবুকে কাজ করে যে আমি অর্থ ইনকাম করেছি আলহামদুলিল্লাহ অনেক, এখন কোটি কোটি টাকার কিছু দিয়ে আমি কিনে দিতে পারবো, কোনো ব্যাপার নয়।
শাড়ি কি আপনি তুমি দিতে পারোনি?
তখন হয়তো আমার
তাহলে মার খাবো কেন?
তাহলে আপনাকে কেন মারলো?
সময় পরে
আপনি তার মানে শত চাহিদা আপনি মিটিয়ে দিচ্ছেন, যা চাইছে তাই দিচ্ছেন, কিন্তু আপনাকে কেন মারা হচ্ছে?
না, আমাকে কখনো মারা হয়নি, আমাকে বোঝানো হয়েছে যে আমার এটা প্রয়োজন।
আরে আচ্ছা আচ্ছা, এটা এটার জন্য আপনি যে কথাগুলো ঠিক বলছেন তার জন্য আমরা দুজন বিশিষ্ট ব্যক্তি আছে তাদের কাছে যাবো। কথা কি সত্যি ওনাকে মারা হচ্ছে?
হ্যাঁ, মার খাই মাঝে মাঝে।
হ্যাঁ
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এটা কখনো নয়।
আচ্ছা, আপনার বাড়ি বাড়ির কাছেই আমার ফেরদৌস ভাইয়ের বাড়ি। ফেরদৌস ভাই আপনি
হ্যাঁ, মারা হয়েছে, মারা মারা হয়েছে, মারা হয়েছে।
না, এরা একদম পুরো মানে নেগেটিভ ভাবনা চিন্তা, এদের নেগেটিভ ভাবনা চিন্তা নিয়েছে।
কেন আপনার বিপরীতে কেন এরা যাবে? ওরা ওরা যেটা চোখে দেখ,
হ্যাঁ অবশ্যই যাবে, অবশ্যই যাবে। কারণ হচ্ছে আজকে আমি ফেসবুকার, আমি অনেক টাকা উপার্জন করছি।
আজকে আমি বাড়িতে আছি অলরেডি।
না আমাকে বলতে দেন, আমি অনেক টাকা উপার্জন করছি, তাদের মনে একটা আলাদা ফিলিংস, হিংসা তৈরি হচ্ছে,
আচ্ছা আচ্ছা, তাদের হিংসা কেন?
তাদের জন্য আমাকে একটু ডুবানোর চেষ্টা করছে যে একে কিভাবে ডুবানো যায়।
অবশ্যই না।
আচ্ছা ঠিক আছে, আপনি মার খান না, আমি জানি আপনি মার খান না।
আপনার আপনি যতই মানে চেঁচিয়ে বলেন, কিন্তু যেদিকে জনমত সংখ্যা বেশি যাবে সেটাই আমরা দর্শকদেরকে বলবো। হ্যাঁ, তো নেক্সট বিষয় হচ্ছে যে আপনি যখন বিবাহ করলেন, আপনি কি চান যে অন্যান্য যুবকরা এইভাবে একটা ফাঁদের মধ্যে পড়ে যাক?
হুম আমি এই বিশ্লেষণ আমি দর্শকের সামনে যদি করি, যুবকরা বিয়ে করবে না,
এটা কি বলছেন আপনি?
যুবকরা বিয়ে করবে না। আমি এটা এনক্রস দিব না, আমি
তার মানে কি আপনি সত্যি মার খান?
স্বীকার স্বীকার করছে, নিজে স্বীকার করছে এটা, হ্যাঁ সত্যি মার খা।
না আমি মার খাই না, কিন্তু অনেক জ্বালা যন্ত্রণা একটু সাময়িক পরিমাণে আসে।
রাইট রাইট।
মানুষ মুখে বলে না, ধরা দেয়, ভেতর থেকে ধরা দেয়, কিন্তু ওপর থেকে এদেরকে কবলে নিয়ে আসতে পারা যাবে না। রাইট?
ইয়েস, একদম আপনি ঠিক বলেছেন।
আমি আমার পার্শ্ববর্তী বাড়ির আশেপাশে আমি দেখতে পাচ্ছি যে এমন কেলান দিচ্ছে না, সত্যি মানে ভয়ঙ্কর পরিস্থিতি আপনার, ভয়ঙ্কর ভয়ঙ্কর। যে
আপনি মানে পাশের বাড়িতে মার খাচ্ছে, মানে স্ত্রীতে স্বামীকে মারছে সেটা দেখতে পাচ্ছেন, কিন্তু আপনাকে নিজে মারা হচ্ছে এটা আপনি দেখতে পাচ্ছেন না।
হ্যাঁ আমাকে না, আমি তো তার, আমি ভরণ পোষণ,
না ওকে ওকে মারা হচ্ছে, ওকে মারা হচ্ছে, ওকে মারা হচ্ছে।
এই মানে এইভাবেই।
এটা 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 তো অন্যরকম কথাবার্তা হলো।
আমি তাকে ভরণ পোষণ দিয়ে আমি সম্পূর্ণ পরিপূর্ণতা আমি লাভ করি। হ্যাঁ অবশ্য ওর জন্য আমাকে কিছু বলে না, কিন্তু এরা আমাকে একটু আমার বেশি একটু উপার্জন হচ্ছে ফেসবুকে, ফেসবুকে একটু ইনকাম হচ্ছে একটা, ওর জন্য আমার একটু নেগেটিভ দিকে যাচ্ছে।
হ্যাঁ, আদর করে চুমা দেয়, আদর করে চুমা দেয়। বলছো না কেন ভাই?
আচ্ছা, বিষয় বাইরে বেশি দিক যাব না।
হ্যাঁ হ্যাঁ
আপনার নিজের বোনও এখানে উপস্থিত আছেন, তিনি যেভাবে বলছেন তাতে কিন্তু আপনার জনমত কিন্তু আপনার পক্ষে না, জনসাধারণ আপনার কেন কেন কে
না, উনি তো আমার জীবনটাকে কয়লা করে দিয়েছে আপনার। আমি বিয়ে করতাম না ওই টাইমে, আমি বিয়ে করতাম না, আমি বলেছিলাম তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর বয়সে বিয়ে করবো আমি।
তার মানে কি আপনি সন্ন্যাসী সাজার চিন্তা ভাবনা করছিলেন?
না এটাও নয়,
আচ্ছা আচ্ছা, আপনি একটু চুপ করেন, এদিকে কিছু একটা বলবে, হাত উঠেছে যখন।
ওই টাইমে উনি বিয়ে করতে চায়, প্রেম করে, তার সঙ্গে সঙ্গে বলছে কি বিয়ে করব, করলে ওকেই করব, ভালো কথা। আমরা বলছি কিছুদিন ওয়েট করো, কিছুদিন ওয়েট করো, পরে বিয়ে শাদীটা তোমার দেওয়া হবে। তোমার এখনো বয়স হয়নি, তোমার দশ বছর আগে বয়সটা কত ছিল?
হ্যাঁ আমার বয়স হয়নি।
বয়স হয়নি সেই টাইমে। বয়স হলেও সে প্রাপ্য বয়সের মানে রোজগারের একটা বয়স থাকা দরকার তো, সেই রোজগারের
একদম একদম।
আল্লাহ তো বলছে যে যে
বয়স হয়নি। কি
হ্যাঁ ঠিক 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 ঠিক।
বান্দা আগে বিয়ে করবে
আপনি এখানে এখানে ইসলামের বিষয়ে আনেন না, মানে মানুষ কিন্তু প্রভাবিত হয়ে যাবে বিয়ে করার জন্য।
জিজ্ঞেস করেন?
কারণ বিয়ে করে মানুষ এখন যে পরিস্থিতি, বিয়ে করে মানুষ এখন ভূতুকে চিকিৎসা করছে।
না, আল
হুম,
যার বাস্তব উদাহরণ আপনি নিজে,
মহান আল্লাহ, মহান রব্বুল আলামিন তো বলেছে
মার খাচ্ছেন, মার খাচ্ছেন,
আপনি মার খাচ্ছেন আপনি
হ্যাঁ হ্যাঁ,
না,
নিজে, কিন্তু আপনি কি চান আপনার আপনি মার খাচ্ছেন সেই মার খাটা অন্য কেউ খাক?
মার খাচ্ছে, মার খাচ্ছে।
আপনি কি এটা চান?
আমি আমি এটা চাই না। মহান রব্বুল আলামিন বলেছে যে ব্যক্তি অল্প টাইমে বিয়ে করবে তার সংসার বরকতে ভরপুর ভরপুর করে দেবো।
তার বাচ্চা কাচ্চা বেশি হবো নাকি?
বাচ্চা কাচ্চা বেশি না, বাচ্চা কাচ্চা একটা দুটো তো সামলানো মুশকিল, তিনটে হয়ে গেছে, মার এক্সট্রা
তাছাড়া মার এক্সট্রা ফ্রি।
এক্সট্রা ফ্রি।
ফ্রি।
ওই তো উঠেছে, উঠেছে।
স্বীকার করেছে
মার খায়, মার খায়,
আমার কাজ
মুখ থেকে বাইরে যাবে আস্তে আস্তে, সত্য কথা ঢাকা থাকে না,
সত্য করে ঠিক একদম।
সত্য কোনো সময় ঢাকা থাকে না।
না, মার খায় না এনার এখন আমাকে
আচ্ছা আচ্ছা, বাদ দেন।
নিজে তো স্বীকার করলো।
আহ, আপনি নিজের মুখে যখন স্বীকার করে ফেলেছেন যে আপনি মার খান, তো আপনি কি রকম ভাবে আপনাকে মারে? হ্যাঁ, কোন কোন পরিস্থিতিতে আপনাকে মারে? আপনাকে কি দিয়ে মারে? ব্যাট দিয়ে, ঝাঁটা দিয়ে, থালি বাসন দিয়ে, মানে কখন কি পরিস্থিতি মারে?
আজকে সকালেই মারতে যাচ্ছিল, মানে এদের রেশারেশি চলছিল, মারামারি মারতে হবে এরকম একটা ভাব ছিল।
হ্যাঁ,
সেই টাইমে আমি যে মধ্যখানে মানে রুখে দেয় আর কি।
কখন কখন জিজ্ঞাসা করুন।
কখন সেটা?
সকালে ভোরবেলায়,
আমি ভোরে আমরা স্বামী স্ত্রী শুয়েছিলাম ঘরে, ও কি করে দেখলো ভোরে আমাকে মারতে যাচ্ছিল?
ভোরে ভোরে ওরা তো উঠেছে না,
ভোরে তো আপনি উঠতেই পারেন, আপনার তো ভোর
ও উঠেছে
না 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 না
এখন ফজরের নামাজ পড়ার পর তো আপনি উঠবেন।
না, উঠেছে। আমি ফজরের নামাজ পড়তে উঠেছি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, উঠবেই তো।
তার তারপরে ও বাথরুমে গেছে, আসা দেখছি টুকুর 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 চলছে ভিতরে।
হ্যাঁ,
তো যাই দেখি কি হচ্ছে, এরকম তো দিয়ে দিচ্ছিল না।
ইস,
আমি তো যাই যাই হোক তো সামলালাম।
এরা আমার মান সম্মান পচিয়ে দিল আপনার।
না আপনার কখনো আপনার যেটা সত্যি বাস্তবতা তুলে ধরছে, এদের হটসিটে এদেরকে ওই কারণেই বসানো হয়েছে যে আপনি যে মিথ্যা আচরণ মানুষকে আপনার যে পেজ দেখে ফেসবুকে, আপনি যে আপনার যে পেছনকার যে আপনার বাস্তবতা সেটা তো মানুষ দেখতে পায় না।
আমরা তো
আপনি কত
আমরা গরম করার জন্য তো বসেছি এখানে, গরমটা করবো তো। হটসিট মানে কি বোঝায়, গরম তো করবোই।
গরম শিট, গরম শিট অবশ্যই।
সেটাই সেটাই তো বলছি না আমরা, সেটাই তো আমরা বলছি, আমরা তো গরমই করছি।
বলছো না কেন তুমি?
আচ্ছা, বাই the way
সত্য কথা বলছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা সত্যি বলছি।
মোহাম্মদ ভাই, আহ, আপনি বিবাহ করেছেন, আহ, বর্তমান যুগের ছেলেপেলেরাও বিবাহ করবে, তো বিয়ের যে একটা প্রথম ফিলিংস, হ্যাঁ, আপনি যখন প্রথম দেখতে গেলেন সেই ফিলিংসটা আপনি বলেন।
আবার ওই কথা ঘুরে ফিরে, ফিলিংসটা তো আগেই শেষ, বিয়ে দেখা
ও
ও তো প্রেম প্রীতি তো শেষ করে দিয়েছে।
সরি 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 সরি।
ওই ওদিকটা আগেই শেষ।
ও মানে এটা একদম ভুল কথা, রং,
এটা ভুল না, এটা ভুল না, এটাই ঠিক।
ডাইরেক্ট বলো, বিয়ে বিয়ে করতে যে বিয়ের
একদম রং।
আচ্ছা, বিয়ে করতে হ্যাঁ, পিড়িতে, হ্যাঁ ওটাই, তাহলে ওটাই বলেন।
পিঁড়িতে কেমন ফিল ছিল, এইটাই এটাই এটাই
আচ্ছা ওটাই বলেন যে আপনি বিয়ের প্রথম দিন কি করলেন, তারপর ফটাম করে চলে গেলেন, বিয়ে করলেন, ভাবলেন কত মানুষ দেখলো, এই ফিলিংসটা একটু।
হুম। আমি সর্বপ্রথমত যেই দিন গেলাম, বন্ধু বা ভাই একসঙ্গে গিয়েছিলাম, সেদিন প্রথমত আমি নটার দিকে স্নান করি একটা মনের আনন্দে আপনার।
কেন আপনি স্নান করলেন? আপনি বিনা মানে স্নান করেও তো যেতে পারতেন,
না, আমি সেই দিন হয়তো আমার মানে আলহামদুলিল্লাহ যে ফেসটা দিয়েছে এটা আলহামদুলিল্লাহ, তো একটু স্নান করলে একটু চিকন চাকন হয় বলে
কেন আপনি চিকন চাকন হতে যাবেন?
আমি আহ, বিয়ে করার একটা ফিলিংস তৈরি হয়েছিল আপনার,
এই তো এসেছিল।
এসেছে এসেছে জায়গা মতন এসেছে,
এবার বলেন তারপর।
ফিলিংস হয়েছিল আপনার। দিয়ে যখন ভাইকে ফোন দিলাম, তো ভাই বললো যে এসো সাড়ে দশটার দিকে আমরা বেরিয়ে যাব। আমি স্নান করে নিয়ে আপনার আমার একটা বাড়িতে বাইক ছিল, ওই বাইকটা নিয়ে আমি ওনার বাড়ি চলে গেলাম, ভাইয়ের বাড়ি। তো ওখান থেকে আমরা রওনা দিয়েছি মেয়ের বাড়িতে আপনার।
হুম,
তো মেয়ের বাড়ি যেয়ে আহ, ভাই সমস্ত রকম জিজ্ঞাসা করলো মেয়েকে এবং পরিবারের সমস্ত কিছু দেখলো।
এটা কিন্তু ভুল কথা।
আপনার বিপরীতে আমার কথা উঠছে, হ্যাঁ তা আপনি চুপ করেন, সঠিক ঘটনা তুলে ধরেন।
এটা কিন্তু ভুল কথা, আমি কিন্তু যাইনি বাস্তব।
তার মানে আপনি এইভাবে মানুষকে ধোকা দিচ্ছেন ফেসবুকে এসে, মিথ্যা একটা ঘটনা আপনি তুলে ধরছেন।
আমি কিন্তু আমি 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 জাস্ট একদিনই গিয়েছি, সেটা হচ্ছে বিয়ের দিন, বাদ বাকি তার আগে আমি যাইনি।
বলুন।
চিন্তা আমি
না, দুজনেই যা করেছি আপনার গিয়েছিলাম।
যেটাই বলুক সেটাই মিথ্যা কথা বলবে।
ও মানে ওটাকে সত্য ভাববেন, দাঁড়িয়ে আছে তো বড় বড় আর টুপি মাথায় ওর জন্য না।
না না, কোথায়
হ্যাঁ,
টুপি নাই তো,
টুপি আছে আপনার? চোখ
টুপি ফেলে
টুপি নাই,
টুপি নাই, টুপি নাই,
রেখেছে আপনার। দেখুন পাঞ্জাবি, বড় বড় পাঞ্জাবি,
টুপি নাই।
পাঞ্জাবি থাকলেই
এ পাঞ্জাবি থেকে কিন্তু সব বিশ্বাস করবেন না।
কখনোই না।
আমি যেটা বলছি
পক্ষে লোক আছে, পক্ষে লোক আছে,
না, এ
জিজ্ঞেস করুন, আমি একদিনই গেছি, সেদিন বিয়ের দিন।
একদিন গেছে, একদিন গেছে,
এ আমার পুরো শত্রু এখন,
সেদিন বিয়ের দিন
কিসের শত্রু?
হ্যাঁ একদিন গেছে।
কিন্তু আপনার পাশেই তো বসে আছে, শত্রু কিসের?
ওরের জন্য তো, ওরের জন্য হট, ওরের জন্য হট বেঞ্চে,
শত্রু হলে কি আমরা একসাথে আসলাম?
একদম।
আর আপনি দেখুন হুইল চেয়ারে, আর আমি দেখুন এই দেখেন প্লাস্টিকের চেয়ারে, আর ওরা হট বেঞ্চে।
হট বেঞ্চ হলো কি, তুমি প্লাস্টিকের চেয়ার, আমিও প্লাস্টিক চেয়ার। হট বেঞ্চ মানে ওটা আলাদা কথা।
না না, ওটা নাম দেওয়া হয়েছে হট বেঞ্চ, আমরা সাইডে আছি,
গরম খুব বেশি।
আচ্ছা যাই হোক, ওইসব বিষয় কে কি কে শত্রু সেটা আমরা জানবো না, আমরা জানবো আপনার বিয়ের বিষয়টা।
ওনারা। আচ্ছা,
কিন্তু আপনি মিথ্যা কথা বলছেন, তার জন্য আপনার কাছে না শুনে বিপরীত মুখে আমরা চলে আসবো। বিয়ের যে দিন সে কি হয়েছিল?
বিয়ের দিন জাস্ট গাড়িতে গিয়েছি, বিয়ে দিয়েছি।
হ্যাঁ
আমি কিন্তু অনেক মিষ্টি খেয়েছিলাম ভাই, ওর বিয়েতে আমি অনেক মিষ্টি খেয়েছিলাম,
হুম,
একশো প্লাস
মাশাআল্লাহ, আপনার তো পেটের বিশাল, এটা কিন্তু
এটা ঠিক আছে। সেদিনকে মিষ্টি আমি খেয়েছিলাম, রসগোল্লা যেটা বলে।
হ্যাঁ,
হ্যাঁ, লাস্টবেলায় লাস্টবেলায় আনেনি মিষ্টি, এরকম হয়েছে শ্বশুরবাড়ি থেকে,
মাংস খেয়েছিল সাড়ে সাতশো,
ইস, আপনার শ্বশুর বাড়ি একটা এরকম করা হয় না।
লাস্টে দেয়নি, এরকম হয়েছে।
একটা বরযাত্রী পক্ষ যখন যায় তাকে যতটুকু পারা যায় সম্মান করা উচিত, কিন্তু আপনারা শ্বশুর বাড়ি এটা কি?
হুম, এটা কিন্তু যা গিয়েছে কিনা বিয়েতে জানছি না, আমার সঠিক মনে নাই বা জানা না,
না আমি গিয়েছিলাম না, আমি গিয়েছিলাম না।
হ্যাঁ
বাস যেটা জানার কথা সেটা বললাম আর কি।
হ্যাঁ,
হুম,
একশো মিষ্টি খাওয়ার পরে আবার খাতক বলছে, কিন্তু আগে
হ্যাঁ,
অবশ্যই খাবে,
হাত তুলে দিয়েছে আগে।
খাবে না কেন?
আমি কিন্তু হাত তুলিনি, আমি চেয়েছি, লাস্টবেলা আনে নাই।
এটা এটার জন্য আপনাকে কঠোর শাস্তি দেওয়া হবে, আপনাকে এবং আপনার বউকে।
আচ্ছা,
আমি ভারতীয় দণ্ডবিধি অনুযায়ী আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে আবেদন জানাবো যে মিষ্টি খাওয়ার জন্য একজন মানুষ চাইছে বরযাত্রী দিয়ে, কিন্তু তাকে দেওয়া হয়নি। এটা এটা কি রকম ব্যবহার বলেন
আমার যতটা চাহিদা ছিল আমি ততটা পাইনি।
পায়? এটা কিন্তু ঠিক করা হয়নি।
সেটা তো আমি জানি না, সেদিন আমার ফিলিংসটা আলাদা ছিল, বিয়ের বিয়ের ফিলিংস।
কিসের কিসের ফিলিংস আপনার? বিয়ের কিসের ফিলিংস? আপনি তো দুদিন পর থেকে মার খাচ্ছেন, আপনি এত কিসের ফিলিংস?
না, যখন বিয়ে কর বিয়ের করার আগে তো আপনার মার খায় না, বিয়ের পরে হয়তো খেতে পারে, কিন্তু বিয়ের আগে কিন্তু মার খায় না।
ফিলিং শেষ,
আমি বিয়ে নিয়ে বিয়ে করব আপনার, আহ, নিয়ে আসবো স্ত্রীকে, আপনার বাসর ঘর হবে আপনার, তারপরে আপনার আরো সব মানে
জায়গায় এসেছে, জায়গায়।
প্রচুর আত্মীয় আসবে।
আত্মীয় স্বজন থাকবে, তাদের সঙ্গে একটু সময় কাটাবো।
গরম, তখন তো অনেক গরম, কি করে বাসর ঘর করলে একটু বলো।
না, ওসব ওসব প্রসঙ্গে না, না, ওসব প্রসঙ্গ আমি তুলতে চাই না।
ওসব বিষয়ে আমরা প্রসঙ্গে যাচ্ছি না।
হ্যাঁ,
হ্যাঁ
গরমের সময় তো ওর জন্য আর কি বললাম
না না না, ওসব প্রসঙ্গ আমি তুলতে চাই না।
ঠিক আছে, সব বিষয়টা টপিকটা চেঞ্জ,
ওকে আমার নো প্রবলেম,
নো প্রবলেম। হুম, তো আপনি বিয়ে করলেন, ভালো বিষয়। হ্যাঁ, আমরা যদি বিয়ে করি তা আপনি আমাদেরকে কি সালাহ দিবেন?
হুম, দেখুন ভাই,
যদিও আমার বিয়ে হয়েছে, আমি দ্বিতীয় বিয়ে করার প্ল্যান করছি, কারণ আমার বউ কিন্তু আমাকে মারতে পারে না।
হুম,
আমার বউকে আমি যতই আমাকে মানে কি বলবো আপনাকে, আহ যতই রাগ, আমি কিন্তু চোখ হাত তুলে কথা বলি। বউ যদি বলে হাত নামিয়ে কথা বলতে, আমি হাত নামিয়ে কথা বলি। বউ যদি বলে মুখ নামিয়ে কথা বলতে, আমি বউ মুখ নামিয়ে কথা বলি, কিন্তু কথা বলা বন্ধ করে না। এইরকম সাহস নেই। বউ আমাকে যদি মারে মারো, কিন্তু আমি তোমার সঙ্গে কথা বলা বন্ধ করবো না।
মায়ের খাবো কিন্তু কথা বন্ধ নাই।
আমি উঁচু উঁচু ভাবেই থাকবো। এই যে আমার মধ্যে একটা প্যাশন আছে, সেটা কি আপনার মধ্যে আছে?
অবশ্যই আছে, অবশ্যই।
কিন্তু আপনি মার খেলেন কেন তাহলে?
আমাকে তো ফাঁসিয়ে দিচ্ছেন আপনারা।
আপনি কেন মার খেলেন?
আমি মার না খেয়েও আমাকে মার খাওয়াচ্ছেন, যারা না আমাকে ঝাঁটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ, সেটা তো আপনি নিজে স্বীকার করলেন।
বাহ, মাশাআল্লাহ, আপনি মার খান, আমি মার খাই, সবাই মার খায়।
তো
বিবাহিত জীবনটাই ওই রকম একটা জীবন যেখানে মার খাওয়ার জন্যই বিয়ে করা হয়।
তো গাইস, আমরা শেষে যে মূল অংশে একটু যেতে চাই দর্শকের সামনে।
শেষ আপনি কেন করছেন? আপনার তো মার খাওয়া জীবন, আপনার জীবন তো শেষ, লেল হয়ে গেছে।
না, যারা
আর কিছু নাই।
জীবনের বুকের মধ্যে শুধু কয়লা ছাড়া কিছু নেই,
যারা যারা এখনো পর্যন্ত বিয়ে করেনি, তারা তাদের হয়তো মনে ইচ্ছা আছে এই বিয়ে করবো, একটা আনন্দ করবো, শ্বশুরবাড়ি যাবো আপনার বাইকে, তারপর এমনি চার চাকায় যাবো, এটা হয়তো আশা আছে, আশাবাদী। কিন্তু যখন বিয়েটা হয়ে যাবে তারপরের দিন থেকে কিন্তু মার খাবে
তখন সবাই মার খাবে। আসল কথাই কিন্তু এসেছে।
শেষ পর্যন্ত আপনি মুদ্রা কথায় চলে এসেছেন। আমরা ওটার জন্য আপনাকে ডাকা হয়েছিল যে আপনি মেন পয়েন্টে আসুন। আপনি কিন্তু প্রথম থেকে মিথ্যা কথা বলে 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 পুরো শোটাকে, এইটুকু শোকে আপনি এত বড় করে ফেললেন।
জাস্ট
হ্যাঁ, তো আমি সকলকে বলবো যে এই যে আপনি এই চরিত্র, এই মুখটাকে আপনি দেখছেন, এই যে ফেসবুকে আপনারা দেখেন এই মুখটাকে, এর আড়ালে কিন্তু কঠিন রহস্য লুকিয়ে আছে। সেই রহস্য কিন্তু আপনাদের মধ্যে লুকিয়ে থাকতে পারে যদি আপনারা বিয়ে করেন। বিয়ে থেকে দূরে থাকুন, জীবনযাপন করেন, সুখে সংসার করবেন না।
সবাই।
আর আপনাদেরকে
অনেক
যা করলাম যা বললাম এতে ভুলভ্রান্তি হতে পারে, কিছু মনে করবেন না।
আমরা একটু আপনাদেরকে মজা মজা দেওয়ার জন্য আমরা এই ভিডিওটি বানিয়েছি।
একটু আড্ডা দিলাম আর কি, মজা করলাম,
ফ্রি মাইন্ডে আপনারা কাজ করুন, বিয়ে করুন, বিয়ে থেকে দূরে থাকুন।
গ্রহণ করবেন।
বিয়েও করুন, বিয়ে থেকে দূরে থাকুন।
আড্ডা করছি, কিছু মনে করবেন না গাইজ। ওকে, আড্ডা দিচ্ছি।
Okay, good bye.
Thank you, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
লাস্ট কিছু মনে করবেন না, লাস্ট কিছু মনে করবেন না।
ওয়ালাইকুম আসসালাম, বাই।
জাস্ট আড্ডা দিলাম।